রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এবার নবান্ন। আদালতের কাছে দ্রুত এই বিষয়টি শোনার আর্জি জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। এই সংক্রান্ত একটি রিট পিটিশন দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে। পশ্চিমবঙ্গে নবান্ন বনাম রাজভবনের এই লড়াই আরও এক ধাপ এগোলো। শুক্রবার রাজ্যপাল cv ananda বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তাদের অভিযোগ, রাজ্যের উন্নতি প্রকল্পে সরকার প্রণীত আটটি বিল আটকে রেখেছেন রাজ্যপাল। যে আটটি বিল রাজ্যপালের কাছে পড়ে রয়েছে সেগুলি এক নজরে দেখে নেওয়া যাক। এক নম্বর, পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে তেরোই জুন। দু নম্বর, পশ্চিমবঙ্গ পশু এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে পনেরোই জুন। তিন নম্বর, পশ্চিমবঙ্গ বেসরকারি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে চোদ্দই জুন। চার নম্বর, পশ্চিমবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন দ্বিতীয় সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে সতেরোই জুন। পাঁচ নম্বর, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিজ্ঞান সংক্রান্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে একুশে জুন। ছ নম্বর, পশ্চিমবঙ্গ আলিয়া বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালে তেইশে জুন। সাত নম্বর, পশ্চিমবঙ্গ নগর পরিকল্পনা এবং নগর উন্নয়ন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার তেইশ সালে আঠাশে জুলাই। আট নম্বর, পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছিল দু হাজার তেইশ সালে চৌঠা August. Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।